খাইছো বাস খাইছো? আমি ফয়লাও কইছি যে আমার বাড়িত যাই, আমার আব্বা ওই লাগে দুনিয়ার মাঝে সবথেকে বালা মানুষ। ইয়া আল্লাহ, ই জেলা খইনা ভাড়া দিয়ে আটি রে নানি সারাদিন লাগি যাব। আব্বা ইবাই বাড়িত বাড়ছাইরা।
আব্বাই বাড়ছাইতেছে মানে? আগে আমি আমার বাপের বাড়ি যাব।
আমার বাপে আমারে হুরু তাকতে তাকি কুলে পিঠে করে মানুষ করছইন, আমার বাড়িতে আগে যাইমু।
আমার ছোটবেলায় মা মারা গেছে, আমার বাবা আমারে কোলে পিঠে করে মানুষ করে এত বড় করছে, আমার বাপে ওয়েট করে, আমি আমার বাপের বাড়ি যাব।
আচ্ছা যাও, মানিলাম তোমার কথা, কিন্তু আমার একটা শর্ত আছে।
কি শর্ত?
রাজিনি?
ঠিক আছে, রাজি।
যাও।
অত সময় লাগেনি বা, এয়ারপোর্ট থেকে আইতে অত সময় লাগেনি। কুড়ি কথা কইলো তামানদের লিয়া আইতো। হায় রে, তোর যাইতাম আসলাম এখানো, তা করতাম ওখন যাইতাম কি না বার চাইতাম, তোরা বার চাইলে দেখি আইব মনে হয়, দেখি না ফোন লাগাইতাম, জিকাইলে খুনানো আছে। কই বেটি, আমিও যাইতাম রকম আই এখানো, আইছস নি? আইও আইও জলদি আয়, তা আমি জলদি আয় গো মাই, আয় আয় বেটারে লিয়ে জলদি আয়, জলদি আয়। কিতা বা ও হইল আইয়র কই এ ও না আইছে আমার কিতা গো মাই, ভালা নি গো?
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
আব্বা তুমি ভালো আছো নি?
ওয়ালাইকুম সালাম। এ বেটি, তোমরা বিদেশ থেকে আইলে, তোমরা লোকে লাগিস বাগিস ইতা কই?
আব্বা কি ঘটনা হয়েছে তুমি জানো? আমরা যখন এয়ারপোর্ট থেকে বের হয়েছি, আমাদের স্বর্ণ গহনা কাপড় চোপড় সব নিয়ে গেছে ছিনতাই করে। আর কি হয়েছে আব্বা জানো নি? আমরা যে পাসপোর্টটা ছিল পাসপোর্টটাও নিয়ে গেছে।
ইয়া আল্লাহ, ই কোন ডাকাতি হইল?
আব্বা অহন তো আমগো সবকিছু ছিনতাই হয়ে গেছে। আর আমি চাইতাছি তোমার জামাই আর আমি আমরা 4-5 মাস বাড়িতে থাকবো আব্বা।
ই কিতা কস বেটি, তোরে বিয়া শাদি দিলাম 10 লাখ টাকা খরচ করিয়া গো মাই, আর বিদেশ তেল পাঠাইছি না আমার কতটা টাকা গেছে জানোস নি? আরো 15 লাখ টাকা আমার গেছে মানে তোর বিদেশ পাঠাইতে। আর এখন কইরা গিয়ে 10-15 দিন থাকতে আমার ঘরে জায়গা নাই গো মাই, তুই তোর কোনো আনো গিয়া ব্যবস্থা কর, আমি তোরে জাগাইতে পারতাম না।
আমি কিতা করতাম খোঁজাই, বিয়া শাদি দিলাম, বিদেশ পাঠাইয়া দিলাম, আর এখন আইছুন জামাই লইয়া উঠি দিতাই আবার গরো।
আমার ভুল হয়ে গেছে।
এখন মুখ কালো কেন? কেন খাইছো বাস খাইছো? আমি ফয়লাও কইছি যে আমার বাড়িত যাই, আমার আব্বা ওই লাগে দুনিয়ার মাঝে সবথেকে বালা মানুষ। অত সময় তো তোমারটা হইছে না নি, তখন আও দেখো আমার বাড়িত যাও, গেলে দেখবা এনে কি সমাদর আদর পাও, তো বুঝবাইবা তোমার বাপ কিতা আর আমার বাপ কিতা। আও।
আল্লাহ, আমার ফুয়াই বয় না খানে। হ্যাঁ, আমি তো গেইটের সামনে আইয়া বইতাছি, আমার ফুয়ায় না খানে। কি তো হইল বা আসনা, আল্লাহ জানন কোন সময় আইছে কইল ফোন করিয়া আমারে, এখনো আমার ফুয়ায় না। কিতা বাস না না পথর মাঝে কোনো কিছু হইল এখন বা কিতা করতাম হোসেন, ফোনও করে না, কিচ্ছু করে না, এখনো কোনো খবর নাই। ইয়াল্লাহ, হে ও মনে হয় আর না কিতা। ইয়াল্লাহ রে ফুত আইছে তুই।
আসসালামু আলাইকুম আব্বা।
ইয়া আল্লাহ, আমি তো অত সময় ধরি বেটা গরুর বাড়া ও গেইটের মাঝে উবাইয়া রে বাবা খালি চক্কর দিয়ে আমার ফুয়ায় না খানে, আমার ফুয়ায় না খানে। ইয়া আল্লাহ, একটা ফোনও খরচ না বেটা, কিচ্ছু খরচ না। আমি গড় তাকে তোর মায় আমার ঠেলাইয়া ধাক্কাইয়া গেইটের মাঝে দিয়া দিছে। কতটা তোর মায়ের আইন্দা বইয়া লইয়া বার সারা আমি তোমার জান নাই বিতে, আমার ফুয়ায় না খানে, আমার ফুয়ায় না খানে, কোনো ঘটনা কিতা হয়েছে রে কথা। আর তোমরা ইলা ইলা বিদেশ থেকে এসে তোমরা এই অবস্থা কিতা
না থোড়া তো অ্যাক্সিডেন্ট একটা হয়ে গেছে আব্বা।
কিতা হয়েছে?
এখন এয়ারপোর্ট থেকে বার হইছি, বারণের বাদে গাড়ি এখানে উঠছি, গাড়ি গুর ড্রাইভার গু আছিল চুর, বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
এ রাস্তা তাইয়া আরো কত করে দিয়ে আমরা লাগেজ মাগেজ টাকা পয়সা যা যেটা আছিল, ইভেন পাসপোর্ট খানাইন পর্যন্ত নিচে গিয়ে, বুঝছেন নি?
হ্যাঁ,
কিচ্ছু নাই এখন।
তো ইটা তুই চিন্তা করে এখানে বেটা, ফাস্টফুড নিছে কি, সোনা গয়না লাকিজ নিছে কি, আল্লাহ তো তোরে আমার কাছে দিছেন জানি।
তখন এই যে 5 মাস দেশ থাকতাম কই আমি।
দূর বেটা, 5 মাস তোরে আমি বলছি তোতা কি বড় করলাম হিসেবে আমি 5 মাস হিসাব করছি নি। আমার বাচ্চা তুই 5 মাস না 5 বছর না আর লাইফ আমার বুকুর তুলে থাকস না এখানে। তো ওটা তুই চিন্তা করেনি, তোর সোনা গয়না নিছে, কাপড় চোপড় নিছে, হ্যাঁ তোরে যে দিছে ওখানে তো আমার লাগে শুক্রিয়া, তোরে যে আমি পাইছি ওটা তো আমার শুক্রিয়া বেটা। আমার সোনা গয়নার দরকার নাই রে বাবা, আমার কাপড় চোপড় দরকার নাই, আমার বাচ্চা যে হিরিয়া আইছে সালামত ওগু আমার সবচেয়ে বেশি রে বাবা, আর আমি কিচ্ছু চাই না রে বাবা। আর বাড়িতে আর বাড়িতে
মাফ চাও, মাফ চাও।
আব্বা আমার ভুল হয়ে গেছে আব্বা, আমার মাফ করে দেন আব্বা।
আমি কইছি না নি যে
ওকে ওকে, ইটা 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 আমি মনে রাখছি না, ইটা আমি মনে রাখছি না।
আমি কইছিলাম নি যে এই দুনিয়ার মাঝে আমার বাপ হই লাগে সেরা, পাইছত নি?
আহ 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 বাসাতে আহ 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 আহ।
ছি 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 ছি, দেখরাইনি অবস্থা। ওটা ফ্যামিলির মাঝে মানছে মানুষ বিয়া করায়নি, কিন্তু একটা অবস্থা লাগাইছেন। দেখো যেন অতদিন বাদে বিদেশ থেকে আইছেন ভাই। ইয়াল্লাহ,
কিতা হইছে ই চিল্লা চিল্লি করায়?
তে চিল্লা চিল্লি করতাম নানি। মকসুদ ভাই যে দেশ আইছেন কান শুনছনি?
আইতা জানি, কিন্তু আইছুন জানি কেন তোর আমি জানি না।
ওয়াল্লাহ, আইসন তো আইসন, কত বড় কাহিনী হইছে কান শুনছনি?
ও কাহিনীটা কিতা ওটা আমার এখন না কইলে তো বুঝতাম না।
তে হুনো কিতা হইছে, ভাই তারা দেশ আইছেন নানি, তখন এয়ারপোর্টে দিয়ে আওয়ার সময় তান তানোর ব্যাগ মালপত্র যেটা আছিল সকলটা হাইজে হয়ে গেছে। তখন ভাই আইতা নানি বাসাত, ভাবি বাইরে সাল্লা দিয়া লইয়া গেছেন কি তানোর বাপর বাড়ি। কইছেন হিনো তারা কোনো অসুবিধা হইতো না, তারা যতদিন পারো না আরামে আসে সকলতা থাকবা, বাইরে দিছেন না বাসা তাইতে। এখন বাইরে লইয়া ভাবিয়ে গেছেন তানোর বাপর বাড়ি। যাওয়ার বাদে আমরা যে তা লইয়াছেন নানি ভাবির বাপ, তাইন বাইরে যা তা না হইয়া বেজ্জত করিয়া বার করিয়া দিছে।
ই কিতা কো বাইরে তাহলে বিদ্যুৎ করিবার করিচ্ছুন।
তেকান বেজ্জত নানি? হ্যাঁ, ভাবি গেছেন বাইরে লইয়া হনো থাকার, কইছেন কয়দিন থাকবা, ভাইও তো গেছেন নানি থাকার আশা। এখন তা লইয়া তারা না রাখে যাওগি যাওগি হইয়া বার করে দিলে, এখান কত বড় বেজ্জত হইল কো যাই।
ওই ওই এখান তো হাসা হতাও। তো তোমার চাচার ঘর ভাই অত বেসরম কেনে? লন্ডন তেনে আইজেন তাই বাড়িত যাইতা, বোর কথায় গেলা কি বাপর বাড়ি।
এ ই কি জাতর মাত মাতো তুমি? তাই কিতা জানতা নি যখন গিয়া হলো অত কাহিনী ঘটবো?
জানতা না জানতা কিতা সব কথা শেষ হতাইলো তানোরও খাইছিল খারাপ। তাই লন্ডন তেনে আইজেন তান বাড়িত যাইতা, ইখান হইলো তান বাড়ি আর ইখান হইলো তান হোর বাড়ি। তান মাঝে ইখান কিতা বিবেক বুদ্ধি নাই? তাই গেছেন কি বোর কথায় দেই দিয়ে করে গেছেন কি তাই তান হোর বাড়ি অন বেজ্জত হইছেন নি, ও এখন ঠিক আছে।
আর বুড়ো রে বা, তুমিও খালি এক জোড়া মাত মাতো, তাই কিতা জানতা নি লইব। আর ভাই তো আর নিজে তাকে যাচ্ছে যাইতে চাইছো না, ভাবি টানিয়া লইয়া গেছেন গিয়া।
তো তাই কোন আকলে গেলা হোর বাড়ি, তাই গেলা কোন আকলে গেলা, তান বিবেক বুদ্ধি নাই?
এরে শুনো, ভাইর বিবেক বুদ্ধি সকলতা আছে, ভাবি রিকোয়েস্ট করাই বালা তাইন গেছুন গিয়া, তো এর লাগে কিতা তা লই পারই নি, তানে ওলা বেজ্জত করে বার করে দিতা, তানোরও তো ফুরি দামান।
শুনো, কিছু কিছু মানুষের টাইম না নিজের বাড়িতে হোর বাড়ি যায় কি বড়, আর বাপ তেনে হোর যায় কি বড়, ও জেনে গেছেন গিয়া জেনে বেজ্জত হইছেন, ও ঠিক আছে তান সন্মান মান ফল পাইছেন।
এ তুমি দেখি এখন দরম দেখাত লাগি গেলে। কই আমার ভাই বেজ্জত আইছো না, আমার খারাপ লাগে। আমি তোমার কাছে একখান কথা কইরাম, তুমি আমার সান্ত্বনা দিতা, তা না করিয়া তুমি আঙুল দিলা।
আমি আঙ্গুল দিলাম না, আমি দেখান করি এখান ঠিকও আছে। পরে কি তৈছে ওখান কো,
ওই বাদে চাচা চাচি তো সারাদিন থাকি তারার লাগে অপেক্ষা করা। তারপর বাই ভাবি বাড়িতে আইসুন, চাচা তো আইন যা মারি দৌড়িয়া কইরা রে ফুট তুই আইসস, আমি ওখানে শান্তি হইছি। মালসা বানাইতা নে আমরা এটা কোনটা দরকার নাই, তোর যে কোনটা হইছে না, তুই নিরাপদে বাড়িতে আইস, ওখানে আমরা লাগি শুক্রিয়া, তোর যেটা লাগে আমরা দরকার বলে বাড়ি থেকে দিয়া যাইমু। এরপরে আর কিতা কইতাম, চাচির যা খান্দন দেখতাই যদি
ও ওখান চিন্তা করো, ও ওখান চিন্তা করো, বাপ বড় না হৌর বড়।
কিতা কইলাই।
এর দার তো তুমি আমার বাপরে দেখতে পারো না।
তোর এইখান বড় কথা নাই, সব হুর তো আর হুর নাই, আর সব বাপ তো আর বাপ নাই। আমি ইখান কইছি না, ক্ষেত্র বিশেষ হয়তো আমার শ্বশুর আমি পাইছি বালা, বুঝছো নি?
হয় হয়, শ্বশুর পাইলেছি বালা, এর লাগি তো শ্বশুরের বাড়ি যাওয়ার কথা কইলে তুমি যাইতে চাও না।
ইয়ো এলাই
বাপর বাড়ি 2 দিন গিয়া থাকতে পারি না, লইয়া আইও। নিজে তো থাকো না থাকো না, এবার তারা ফোন দিলে তুমি ফোন পর্যন্ত ধরো না।
আমার কথা বুঝো, ইস আমার কথা বুঝো, আমি আমার হুরে বাদ হইলাম না। আমার
না, ওটা তোমার মনে আছে, এখান তো আমি অতদিনে বুঝছি না, এখন তো হাসাবাত পারে গেল।
অন চিন্তা করতে অনেক মকসুদ ভাইয়ের হুরে মিলাইয়া দরকার, আমার হুরে মিলাইয়া দরকার, কথা ডিফারেন্ট, বুঝছো নি? এলা কম মাতো,
তে ডিফারেন্স তো হইব। আমার বাপে তোমার নিজের ফুয়াল লাখান আদর করে, মুখ তুলিয়া পর্যন্ত খাওয়াইয়া দে।
আমি কেন না করছি নি? আমি তো এর লাগে বলতেছি সব হরু হরু নাই আর সব বাপ বাপ নাই, বুঝছো নি? আমি ই হরুরে ছোট করিও করলাম না, বাপরেও আমি ছোট করলাম, কিন্তু ক্ষেত্র বিশেষ কইছি। মকসুদ ভাইয়ের হুরে কোন ব্যবহার করতে না, আর আমার হুরে আমার লোক কোন ব্যবহার করেন, তুমি ও দোকানটা চিন্তা করিলে আর কোনো মাত মাতিও না, কম মাতো। আই আমি একটু।
ইরে বাপ রে বাপ, আইসেন তাই বাপ বড় না তার হোর বড়, যন্ত্রণার গটি। কি সুন্দর আমারে বুঝাইয়া বাজুং বুজুং বুঝাইয়া তেন গেলা গিয়া। ইবাই দি বাপর বাড়ি গিয়ে একদিন তাকে 2 দিন থাকতে পারি না, তান্ডে হইতে হইতে বাপর বাড়ি যাইতা নাই, ফোন ধরতা নাই, তাই খামও বিজি থাকেন। এখন কি সুন্দর আমার বুজুং বাজুং দিয়া তাই গেছে গিয়া।
ও আইছে বিদেশ থাকি বউ লইয়া, বৌমারে লইয়া, বউয়া পাঠাইছেন শপিং করার লাগে। কিতা শপিং করতাম কো চাই, কিতা লইতাম দেখি বউরে ফোনেটা বললে। এরে কালি যে শপিং করার কথা কইলিলাই, ওবা মোবাইলটা উয়া তুলি শপিং করার কথা কইলাই, কিতা শপিং করতাম?
আসানি ভাই, ইনো কিতা করায়?
ও ও আবু আইছে বউ লইয়া দেশ থাকি।
আমার ফ্রেন্ড আইছে আর আমার দিকে কইলো না।
ও তুমি একটু রাখো, আচ্ছা তারা লইয়া আমি দেখি লই মনে, তুমি মাছ লইতাম, আচ্ছা মাছ লই মনে অসুবিধা নাই। আর কিতা তো জোনা নি তরি তরকারি কিছু মুরুগার মনে আর বেড়ি এটা আধা খানা নিলি মনে, ঠিক আছে না? ওকে ওকে। ও না তার ফ্রেন্ড এখন পাইছে, ও তার ফ্রেন্ডের লগে দেখে পিছনে মাতিলে বাতিজার লগে। হ্যাঁ আচ্ছা রাখি তো তুমি। ও এ আইছে আফতা করিয়া, বুঝছো নি?
আমারও তো একটা যোগাযোগ নাই, লাস্ট উইকে মাতলাম।
এ মনে হয় কইছে না আসলে জামে লইছে ও আইতে এয়ারপোর্ট থেকে আওয়ার সময় অন্য বারা বারইয়া তার তো একেবারে লাকি সুকি একেবারে সোনা গয়না যা আছে ফাঁসু ফুসু সহ নিছিল গিয়া, বুঝছেন?
ও অবস্থা নেই।
ওই ওই ওখান তো আইয়া উঠছে খান দিয়া। আমি কইলাম রে বাবা ইটা আমার দরকার নাই রে বাবা, তোরে তুই যে আইছো তোরটাও বলা। ওখানে হুয়াই তোমার চাইছে পাগল বানাইলি রে, ভুয়া আইছে, ফুড়ি আইছে, বউ আইছে।
হয় হয়, বড় একটা গোয়াল লো,
ওই ওই বড় গোয়াল তো এটা তো তুমি তো রে বাবা ওখানে আমারে তোমার ফ্রেন্ড শুনি দিছো, ওখান তো তুমি আমারে বড় দেখিও দিবাই।
বড় একটা দিতে হইবা বাবু তো কষ্ট গোয়াল কত এটা মাছ বাজারের সেরা গোয়াল এটা।
আচ্ছা দেলা দেলা আমার বুয়া গু আইছে বউরে লইয়া খাই দিব না তোমার দেলা। আচ্ছা আর লো কি তার বউ ও তোমার এনেকে আসল দেখা মারছে না তুমি তা দুই তিনটা সানা নাই দিবে আমার খাইব নে, বুঝছো না, খাইব নে।
না না, ফোন তো করলো না আমার লোকে। ওই সানা নেও, খুব ভালো আছে।
ও খানা দুই তিনটা নেই আর লো করিও তে তুমি যাইও, এ আছে।
আচ্ছা যাই মনে।
এ আবার 22 তারিখ যাইব গিয়া।
আচ্ছা দেখি কাল পরশু একবার আইরাম।
ওর 22 তারিখ তো যাইতো রে বাবা, আমি তোমারে কইরাম 22 তারিখ কিলা যাইতো। এই পাসপোর্ট ইস্যু নিছে কি, তা তো আবার অ্যাপ্লিকেশন করিয়া বা করতে হইব, বুঝছো নি? ও আমি দিয়ে আইছি, ওটা খামো আছে ঘর আইয়া খানা উনা কিছু নাই, তার চিন্তায় মরি যার।
হয় হয়
তার পাসপোর্ট নিছে কি অকলতা নিছে কি? আমি বললাম রে বাবা নিগুদিন অকলতা তোরে যে বাঁচাইছ। আচ্ছা পাসপোর্টের লাগি জগর তো ওখান পাসপোর্ট অফিসে যোগাযোগ করছে কিতা কিতা কথা করে অনলাইনও দেখছি 22 তারিখ তার টিকিট রিটার্ন, বুঝছো নি?
ঠিক আছে, একবার নাইলে বিকালে লই আইও ন।
না তুমি যাইও কি বাসাত, তুমি যাইও কি বা তারে ফোন দিও, নাহলে তার তো ফোন নম্বর নাই তোমার কাছে আছে নি?
তে যাই মনে আমি, ঠিক আছে। না, ওদের সবটা আছে আমার কাছে। হয়।
আমি জানি না অ্যাক্টিভ আছে কিনা, নাহলে আমার মোবাইলে ফোন করে দিও, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার টাচ করবো মনে কল।
আচ্ছা তুমি যাও, আমি কিছু শপিং করিলে।
ওকে, তৈয়ার করো।
আচ্ছা আচ্ছা যাও।
আল্লাহ।
তার ফ্রেন্ডও কইছে না, কেউরে কইছে না, এখন কৌছা নিতা আমার মানুষের সরম দে ওদের আইয়া ফেরেশানি পড়ছে পাসপোর্টটা আর আইয়া আল্লাহর লাগলা শুক্রিয়া, তার বাদে যে হে আইছে। ওখান কো আসলে এটা দেশ কোটে এয়ারপোর্ট থেকে বারা বারইলে যেভাবে মানুষরে হয়রানি করয়, চুরি সুট্টামিনি ডাকাতি আহাজারি, এটাও সরকারে নজর দিতে হইব, নাহলে প্রবাসী সকলের নিরাপত্তা না দিলে কিভাবে হইব? এই প্রবাসী সকল হইল একজন একটা মুক্তিযোদ্ধা, হ্যাঁ, দেশের রেমিটেন্সর লাগি তারাও ভূমিকা রাখে। আমার ফুয়া করে কইলাম না, আমার ফুয়ার লগে তো করছে আরো কত কত হাজার হাজার ফুয়ার লগে ঘটে এটা, হ্যাঁ, তো এটা তো দেখতেই হইব সরকারে। যাই হোক তার বাদেও আর যাই দিলে বাজারটা লিয়া।
আচ্ছা, বাজারের সবচেয়ে বড় যে মাছ, ও মাছটাও লইছি না নি, সবজি টবজি ওগুলা লইরা এমন চিন্তা করলে দুর্গা চাচার মন মানুষটা কত ভালা।
এ রেখার লগে মাতো তো আর শেষ।
আচ্ছা তে রাখুক, আমি একটু পরে মাত্র আপনার লগে। আমার চাচা শ্বশুর তোমার চাচা গেছেন শপিং গো, তোমার বাইরে তাই দিনে মগল তার আইয়া ইচ্ছুন, ওখান তারা লাগে কাপড় চোপড় কিনতা বুঝছো নি। আর বাজারের সবচেয়ে বড় যে মাছ ওগু আনরা, ওটাই না ফুয়ার বুড়িয়া খাওয়াইতা, ফুয়ারে খাওয়াইতা। এর বাদে সবজি টবজি যেটা লাগে কোনটার অভাব না।
তোমারে কইলাম না নি চাচা যে খুশি তারা আইবা শুনিয়া। এবলা বুঝো আমার চাচাই কত বালা মানুষ।
না এখান ঠিক আছে, তোমার চাচা যে ভালো মানুষ এখান ঠিক আছে, কিন্তু মকসুদ ভাই শ্বশুর আস্তা একটা খাটাস।
ঠিকও কইছো, তাহলে এনে নিজে খাটাইস। যদি আগে এটা জানতাম বুঝছো নি বাইরে ন বিয়াও করাইলাম না অনেক।
আসলে বিয়া করাইছো তো এটা তো খারাপ নাই, কিন্তু বিয়া করা বাদে হোর বাড়ি যদি বেশি বক্ত হয়ে যায় অটোটা হইল কি খারাপ।
ওই নি এর লাগে সকল দামান দখল তোমার লুক্ষা কাটা হয়ে যাইতে নি, যেটা হরের বাড়ি 6 মাস একবার যাই না।
ও ঘুরি ফিরি তোমার হনো কিছু হইলে আইয়া মরিও আমার হনো কিছু হইলে আইয়া মরিও আমার হনো।
তোমার না আমি মরলাম নি, তুমি তো হবাই দি কইরা।
সি সি সি, মাথাও জানে এরকম কথা।
এ আমি লাগে কোনটা বুঝি না, এমনি অনপড়ি রয়েছি।
আসসালামু আলাইকুম। আরে ভালো আছো নি?
ও ভালো আছে, কিতা আইবা কিলা
না উপায় আইছিলাম দেখি ওখানের মাঝে কিতা করাই তুমি।
না? ও গাছ ওটা লাগাইলাম 2-4 মাস আগে, ওদের নিকলা ঠিয়ানো হইছে বা।
হয় এবো গুয়া খাই না, গুয়া খাওয়া ছাড়ছো না নি?
আমিও সিগারেট খাই না, গোয়া না খাইতে পারি না।
ইয়া আল্লাহ, আচ্ছা যাই হোক নিয়ে তোমার যে বিয়াই সেলিম, সেলিমে তো ও আপনার ফুয়া আর হে বেটার ফুই গেছে বলে তাকবার লাগি তার গো।
হ্যাঁ আবার বিয়ার করো।
ও হে বেটা তো জায়গা দিছে না, বিষয় কিতা আপনি কিতা দিলেইছেন না কিতা আপনার পরে বার করিয়া?
আচ্ছা না, বিষয় কিতা আমি জানি না, জায়গা কিতা লাগে দিছে বিচার দিছে না বড়া বিচারা আমার কইছে না, এটা কিছু তোমার লগে শেয়ার করতে দিল না, আমার শেয়ার করছে না। ও আমার তো ফুয়ার বউ আসলা বিদেশ, তারা এদিন গেল আইছে বলে যতা কি দেশ আইছে, আবার বাদে এয়ারপোর্ট আওয়ার বাদে ও ট্যাক্সি তুলছে, উঠার বাদে করছে কিতা, ও ট্যাক্সি উঠার বাদে তারা হাইজেক করে দিছে। হাইজেক করিয়া মানে সোনা গয়না লাকিস যত মালপত্র আছে সম্পূর্ণ, এর বাদে ফাস্টফুডটা পর্যন্ত লইয়া গেছে। কতটুকু আমি জানি তারা বাদে আমি তো অপেক্ষা করলাম, খুব টেনশন করলাম, এটা আইতে লেট করা কি আসলে তো হেপেন এটা হয়েছে, তারা লেট করছে। বাদে তারা আইছে, বাদে আমি আমার কইছে ওলা, আমি কইছি রে বাবা আমার ফাস্টফুডেরও দরকার নাই, আমার দন দৌলতেরও দরকার নাই, তুই যে আইছ তোরটাও আমার বড়। বাদে হেঁটেছে ফুলিরে করাই আব্বার কাছে মাছ কিতা লাগি কইছে তাও কইতে পারতাম না আমি। যাই হোক বেটিয়ে কিছু আমার কিছু ভুল বুঝতো, অত ওটার লাগি কইছে আমার আগে থাকতে দেশে থাকতে ভুল বুঝতো, তো এটাও মাফ চাইছে। অতটুকু আমি জানি। ওখানে বিয়াইর করে তারা কোন সময় গেছে, বিয়াইয়ে কিতা লাগি জায়গা দিছে না তা আমি কইতাম না। আচ্ছা দেখুন বিয়াইরে যদি দেখাও কয় তে অবশ্য জিকাই মনে এটা তুমি আমার ঘরে, আমার ঘর তো আমার ঘর আছে, আমার বউ আমার ঘর
আচ্ছা হঠাৎ সর্ট আউট করিও, আমার কাছে পুণ্য খারাপ লাগছে লাগে আমি আপনার তুকাইরাম মনে মনে।
নাতে নাতে তো আমার ঘর আইবার আগে যদি তারা গিয়া থাকে আমি কইতে পারলাম না, বা বাদেও যদি যায় কিতা লাগি গেছিল কেন জায়গা দিছে না, এটা বিয়াইয়া জানে, বিয়াইয়া আমার এখন তো কিছু কইছে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তে বেজারই না জানো।
না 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 ভালো হয়েছে, আমারে কইছে তুমি ভালো হয়েছে, আমিও জিকাই মনে আমার বুয়ারে যে কিতা লাগি গেছিল বুঝবো না বিষয়।
ওকে দেয়ার যাই দেখাই। আসসালামু আলাইকুম। জি আচ্ছা আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ওকে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
রে তুমি খানো গেছিলা সকাল থেকে তোমার ভাই না
একটু আমি বার হইয়া গেছিলাম, বার হইয়া গিয়া পাইলাম দন চাচারে। দন চাচা দেখি তোমার চাচার ঘরের ভাই সব কাহিনী তাই জানোই।
কিতা হো মকসুদ ভাইয়ের কথা দন চাচা কথা জানোই।
হয় হয়, দন চাচাই সবটা জানোই। আর দন চাচা ইটা জানিয়া নানি জলিল চাচা লগে ইটা বিষয়ে সবটা মাতিছই।
সি সি সি, এটা দেখি দুনিয়ার সকল মানুষ শুনিলে এরা তে দন চাচা চাচারে কিতা কইছুন?
হইছে, ইটা বিষয়ে তুমি আর কোনো প্রশ্ন করো না। চাচাই কইছেন ইটা বিষয়ে পরে মাতবা, তো পরে মাতবা সময় পরে সপ্তাহ শুনবা এনে।
আচ্ছা তে আমার এটা ব্যাপার শুনিয়া যে খারাপ লাগে বুঝছো নি।
আচ্ছা রে, এটা লিয়ে কোনো টেনশন করে না, এটা তোমার টেনশনের দরকার নাই। আমি যদি কিচ্ছু শুনি তোমার আইয়া শুনাইনি আমি।
দূরে টেনশন করতাম না নি। দেখো চাইন চাচাও তো এটা যদি শুনন কত ছোট হইবা।
না না, তার কোনো সমস্যা নাই।
ও চাচা, কই দেবো গোড়া হয়ে যাওনি, কিতা করে আইলাম তোমার কাছে বাইসা বলে যাইতা কি 22 তারিখ।
না কিছু না, কিতা হবে? ও এ 22 তারিখ আর কি তার বউ লইয়া আর কি
ও না, আমার বাইর তোলা মাল সামান আছিল, চিন্তা তাই নিতা
মালসা মানে তুই আমারে কইরে রে বাতে তুই তার লগে মাতি দিলে না।
পাইছিলাম তান্তে মার্কেটও ফাইন কইরা আপনার লগে মাতবার লাগে।
আচ্ছা ইগো আরো ডং রে আমার ইগো মাতিস না। আইনো হে তার বউ লইয়া যার কি তার বউ তো যার তারা দুই ওই এইখানে আমার উপরে ছাড়, এখানে আমি না করবো তোর আমার বাতি যা তুই আমার তোর মাল নিত যত নিলে খুশি তারা এটা সাথে তোর বাইরে নিয়ে দে তারার মাঝে একটা বালা মহব্বত সৃষ্টি হইব, তারাও একলগে একুশিলে একবার লগে দেখা হইলো, এটা তো বালা জিনিস বা।
ও তারা দুইজনের লাগি কইলাম পুরা মাল বলো না ছিল আমার। ওই
আচ্ছা কাম করিস, ও মাল বেশি নি
না বেশি না,
ইতারে বাবা আমি দেখছি বুঝছত নি একেবারে লোড করে দিয়েছেন লাকিস দুইটা না তিনটা বুঝছত নি।
5-6 কেজি আর কি।
আচ্ছা 5-6 দিন তোর লাগে আরো বলনও নিব আমার বিশ্বাস আছে। তুমি এক কাম করে লিও, ও মাল ওখান প্যাকিং করিয়া আর লইয়া যাই কি বাসাত, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা
বাসাত গেলে এবারে বাড়িত গেলে আমরা বাসাও কই বাড়িও কই, আমরা বাড়ি আমরা হিসাবে বাড়িও বলার বাড়িত গেলে লইয়া তো হে দেখ আর একটা জিনিস কই দিও, ওদের তার কাছে দিবা যে সময় সময় খুলিয়া সিরিয়া দেখাইয়া দিও, কারণ অনেক সময় অনেকে সন্দেহ করে যে এই মশার ভিতরে কিতা এই ইমিগ্রেশনে গিয়া কোনো প্রবলেমও পড়বো না। তুমি খুলিয়া দিয়া এক্সট্রা কিছু কাগজপত্র নিও কি কোনো আবার প্যাকিং করিয়া তারা তো দিয়াই দেয় না, বুঝছো নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখানটা হইও আমার চিন্তা নিবার লাগে।
নিবনে মাল আমি কইয়া দিব নে। আচ্ছা ওকে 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 ওকে।
আচ্ছা আচ্ছা, যাই কি।
এখন তো আমরা পাসপোর্ট হয়ে গেছে, আর অতদিন থাকলায় খাইলায় বুঝছো নি, আব্বারে খুশ রাখছো, এর লাগে আমিও খুব খুশি তোমার উপরে, বুঝছো নি? এখন তো বুঝলাই না নি, বুঝছো তো?
বুঝছি আমি।
তোমার আব্বাই তো এটা ফোনও দিলা না, ইয়েও করলা না, আর ফোন দিতা কিতা ফোন দিলে তো তুমি ধরো না, আমারে দিছই না দিছই না অসুবিধা নাই, তোমারে দিছইন ধরছো না, গুছা গুছা করিয়াও করতাই কিতা আর ইয়েও কিতা করতাই।
শোনো না, একটু শপিং বাকি রয়েছে না, কিছু কাপড়, নতুন নতুন কিছু ব্যাগ আসছে, এগুলো করে নেই।
হ্যাঁ, আব্বার পয়সার উপরে অতদিন ধরে চলবো, এখন কিতা আব্বারে আবার শপিং এর পয়সার কথা কই। আচ্ছা কইলি মনে যাও, আব্বারে কইলে না করতা না দিলেই বা পয়সা, বুঝছো নি? আর গিয়ালে তো এমনিও রুজি করে ফাটাই মনে, সমস্যা নাই, বুঝছো নি?
ঠিক আছে ঠিক আছে, এখন এখন ঠিক আছে।
সুন্দর লাগে নি?
হ্যাঁ একদম।
হুম, পুরা
ইয়া আল্লাহ, কিতা গো ভাই, ইনো বইরিছ নি বেটারে? কিতার বাবা, ভালো আছো নি বাবা?
জি আছি ভালো।
ও বেটি, তোমার এনে ফোন দেই গো মাই, তুমি ফোন ধরো না এখানে গো মাই।
আব্বা তোমার একটা কথা কই, আমি তো তোমার আপন মেয়ে, আমি তো তোমার পালক মেয়ে ছিলাম না। তুমি সেদিনকে যে তোমার জামার সামনে যে ঘটনাটা করছো, এই জন্য বাবা আমি তোমার ফোনটা ধরি না।
ও তার লাগি ফোন ধরায় না, আমি তোমার ফোন দেই গো মাই, তুমি তো জানলে না কিতার লাগে বাবা, কিতার লাগি তোমার এই দিন খুব ব্যবহার করছি, তুমি তো জানতে দুদিন তে ইলা বাবার লগে গুসা করলাই না নে। এই বেটি আয় বাড়িতে আয়, বাড়িতে আয়,
আমি একটু যাব না বাড়িতে।
রাগ করিস না রে গো, আইও আইও বাড়িতে আয়, বেটারে লইয়া আয় বাড়িতে আয়।
আমি বলছি তো বাবা আমি যাব না ওই বাড়িতে।
এই মুরব্বীদের সাথে কিভাবে কথা বলতে হয় তুমি জানো না? উনি হচ্ছে একজন মুরব্বী মানুষ, হাজার হোক যাই করুক করছে, তোমার বাপ তো, তাই না? বাপের সাথে এইভাবে কি কথা বলে?
আচ্ছা রে বাবা, আমি বিয়ার লগে মাতমু এই বিষয়ে। আচ্ছা তোমরা থাকো।
আচ্ছা আপনি বাড়ির যাও, আমি লইয়াইরাম। দরকার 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 আপনি, আমি লইয়াইরাম।
আচ্ছা ঠিক আছে, আমি একটু বিয়ার লগে তোরা মাত আছে।
এরকম ব্যবহার কি করে? হ্যাঁ, আমি।
এ ঠান্ডা। এ
ইয়াল্লাহ বিয়াই, সালাম আলাইকুম, ভালো আছো নি বিয়াই?
ওয়ালাইকুম সালাম। ও এবার আছি।
আমিও তোমার বাড়িতে যাওয়ার পথে আসলাম রে বাবা, একটু তোমার বাড়ি যাইরাম, তোমার ভালো হয়েছে, তোমার ফাইলিছি না ফটো
কি হয়েছে? ও আচ্ছা, বেঁচে আইও, বাড়িতে আইও।
না, বাড়িতে কোনো যায় না বাবা, একটু মাতিলাই তোমার যখন পাইছি।
হ্যাঁ,
বিয়াই সেদিনকো আমার ফুড়ি আইছিল দামান্ডে লইয়া আমার ঘর, বুঝছো নি?
হুম,
তারা ও এয়ারপোর্ট থেকে ও তারা কিতা দুর্ঘটনা ঘটি গেছিল,
কোন দিন আইছে? ও আচ্ছা, এয়ারপোর্ট থেকে। ও যে বড় ঘটনা হয়েছে, আমার তো ফুয়ার অকলতা ফাস্টফুড সবটা ফুড়ির ওইটা শোনা গয়না সবটা নিছি কি ভাই।
ও আমারে আইছে, আইয়া ফুড়িওটা কর দামান লইয়া আইয়া উঠি গেছে আমার ঘরে থাকতো কর 6-7 মাস।
হুম,
আমি একটু বাদ ব্যবহার করছি, ওখান তো আমি আপনার বুঝাই কই এখানে বাদ ব্যবহার করছি, ফুড়ি আমার ভুল বুঝে, ভুল বুঝে এখান অসুবিধা নাই। কারণ হয়েছে গিয়া আমি তো নিদিন খুব বাদ ব্যবহার করতাম না ফুড়ির লগে, তাইলেও একটা কথা রয়ে গেল না, কথাটা হয়ে গেল না, এলাকার মানুষ ওটা কইলা নে হে তার দামানরে রাখিচ্ছে গরো আর গোর জামাই করে বানাইয়া রাখি দিছে, ও অপবাদটা রানি তা লাগতো না করে আমি আমার ফুড়ির লগে একটু বাদ ব্যবহার করছি। আর বিয়াই আর একটা কথা, আমি জানতাম আমার ফুড়িয়ে নানি আপনার একটু বেশি বালা পায় না, আর ও কারণেও নানি আমি আরো একটু অভিনয় করা লাগছে, বুঝছো নি? আমি জানি আমার ফুড়িয়ে আমারে মনে করে আমি খলনায়ক, আমি ভিলেন হয়ে গেছি। যাই হোক, আমি ওখান তো আমার যেন আপনার বাড়িতে যে উঠছে, ওখানেও আমার মনে হয় শান্তি লাগছে যে
বিয়াই আমি এটা কথা ভাই আর মাথা লাগতো না। আমি আপনার মাতে কথায় বুঝি লিছি, আপনি এই যে পার্ট করছেন এটা খুব কম মানুষে করে। আমি জানতাম আপনার ফুড়িয়ে আমার ফুয়ারে উল্টা পাল্টা কিছু বুদ্ধি দিছে, চাইছিল তোমার বাড়িতে লিয়া উঠতো গিয়া, কিন্তু আপনি যে আপনার নাট্যমঞ্চ দাঁড়িয়ে যে অভিনয় করছেন, এটা অভিনয় কেউ করতে পারতো না ভাই। কিন্তু দেখবো মানছে আপনি অভিনয় করছেন, কিন্তু বাস্তবতারে আপনি যে বাস্তব একটা রূপ দিছেন, ওই যে এই অভিনয়টা যদি না করতে না নিতে আমার ভুয়া আজকে আপনার বাড়িতে থাকে, আমি বাপ বঞ্চিত হইলাম না, আমার ফুয়ার আদর থাকে, সোহাগ থাকে। আপনি যে জিনিসটা করছেন ভাই, অমর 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 হইয়া থাকবো। আমি বুঝি লিছি আপনার কথা। আর ওখানে ফুলিও আমার খুব বালাফার, ফুয়াও বালাফার, তারা যাইতো কি 2-3 দিনের ভিতরে যাইব কি আজকে রাত কুর ভিতরে কাল সকালে ইনশাল্লাহ আমার আপনার দামান আপনার ফুড়ি আপনার বাড়িতে যাইবা, এই দায়িত্ব আমি নিলাম।
আচ্ছা ভাই, বড় ভালো লাগলো রে বাবা।
আমি ফুড়িরে বুঝাই মনে। ওকে ওকে, ধন্যবাদ আপনার এই ভূমিকার লাগে।
হ্যাঁ আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা হলে বুঝতো না, বুঝছেন নি?
হ্যাঁ
এটা হলে বুঝতো না। আপনি যেটা করছেন আপনি হিরোর কাম করছেন, হিরোর।
না, এখানে আমার দায়িত্ব তাই করছি, বুঝছেন, আমার দায়িত্ব তাই করছি।
ওকে ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
আচ্ছা ভাই, যাই মুহে দেখা যাবো।
ওকে ওকে ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
কই রাখলাম, এই যে কই গেলা, কিতা রান্ধিতাম ইকান কইয়াও গেলা না, মাছ রান্ধলাম না মাংস রাখলাম। আচ্ছা তাই নাইলে জিকাইলে
এরকম খবর তুই মকসুদ ভাই যেন তানোর বাড়ি গিয়ে বেজ্জত হইছিলা, সব খবর আমি পাইছি।
কিতা কিতা খবর পাইলা?
হায় রে হায়, আইছি যখন তোমার তো সম্পূর্ণ সপ্তাহ কইমু বুঝাইয়া।
আল্লাহ তাড়াতাড়ি কও না, আমি কতখান আগ্রহী গান শোনালে বুঝরাই না আমি।
একটা জিনিস আমি কই, মকসুদ ভাই বউ যেন জলিল চাচারে বালা পাই না, এখান তো তুমি জানো, এখান আমার তালইও জানো।
হয়
মকসুদ ভাই বউয়ে কি তার জন্য মকসুদ ভাই এয়ারপোর্ট থেকে লামা বাদেও তাই লিয়ে এখন তার বাপর বাড়ি। ইখান শুনছেন আমার তালইয়ে শুনিয়া তার দূর দূর শেষে করিয়া বার করে দিলেছেন। যদি তালইয়ে প্রশ্রয় দিতা তে জলিল চাচার বাবি আর টোটালি বালা পাইলা না আমি। তো তালইয়ে দেখান করছেন আমি সেখান বালা করছেন।
ওই কান তো ঠিক কইছো, তাহলে ঠিকও করছোই। আমরা বেহুদা তাহলে সম্পর্কে খারাপ চিন্তা ভাবনা করলাম।
আসলে আসলে যদি তালই যদি এখানে প্রশ্রয় দিতা তে জলিল চাচার এই বাবি আর দেখতেও পারলাম আমি। আসলে আমরা তালইয়ের কত খারাপ কইছি, কত বাদ বাজে কথা কইছি। এখন দেখলাম বাদরও পিছে পালা কিছু লুকাইল থাকে, বুঝছো নি? এখন আমি আপনারা কই, হৌর বড় না বাপ বড়, আপনারা বিবেচনা করবা।
আমি কই হৌরও বড় বাপও বড়, আপনারা আর এই প্রশ্ন করবা না যে হৌর বড় না বাপ বড়।